মুখ্যমন্ত্রীর নির্দেশে গাছ লাগানোর মধ্যে দিয়ে বনমহোৎসব উৎসব আরামবাগের চাঁদুর ফরেস্টে। ধামসা মাদল সহযোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ৫,০০০-এরও বেশি গাছ লাগানো হলো এদিন। সময়ের সাথে সাথে বেড়েই চলেছে তাপপ্রবাহ, তাল মিলিয়ে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন। তার মধ্যেই আরামবাগের বিভিন্ন জায়গায় গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। কোথাও অনুমতি নিয়ে আবার কোথাও বিনা অনুমতিতেই গাছ কাটা হয়েছে বলে অভিযোগ উঠেছে বারংবার। তাপপ্রবাহ থেকে মুক্তির এক অন্যতম পথ হলো বেশি করে গাছ লাগানো ও গাছ বাঁচানো। এমতাবস্থায় রবিবার মুখ্যমন্ত্রীর নির্দেশে আরামবাগের চাঁদুর ফরেস্টে গাছ লাগানোর মধ্য দিয়ে পালন করা হলো বনমহোৎসবের। এই উৎসবে চাঁদুর ফরেস্ট জুড়ে প্রায় ৫,০০০টি বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়।
আমি আজকে এসেছি আরামবাগ চাঁদুর ফরেস্টে। স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে, হ্যাঁ, গাছ বৃক্ষরোপণ উৎসবে। তো এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানোও হয়েছে। হ্যাঁ, বাচ্চারাও শিখছে, ওরাও দেখছে, শিখছে এবং ভবিষ্যৎ পরের প্রজন্মে ওরা এগুলোকে মেনটেন করার চেষ্টাও করবে।
আজকে আমাদেরকে চাঁদুর কুটিপাড়া থেকে ডাকা হয়েছে, মানে ফরেস্ট অফিসে থেকে ডাকা হয়েছে চাঁদুরপাড়া। এই যে গাছ লাগানো হচ্ছে, ফরেস্ট অফিস থেকে ডেকেছিল, গাছ লাগালাম, বাজিয়েছে, নাচ গান হয়েছে, ভালো লাগছে।
এদিন এই মহোৎসবে অংশগ্রহণ করেন আরামবাগের মহকুমা শাসক সুভাষিনী ই, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ হাওড়া ডিভিশনের বন দপ্তরের আধিকারিকরা।
মানে আমরা সারা ভারতবর্ষ জুড়ে আর বেঙ্গলেও আমরা বন মহোৎসবটা আমরা আজকে পালন করছি। এই সারা সপ্তাহে এইটা পালন হবে। মূল উদ্দেশ্যটা আমরা যে গ্রিনারি আছে আমাদের সামনে, যে পরিবেশ আছে, এনভায়রনমেন্টকে মানে প্রোটেক্ট করতে হবে। আর গাছ লাগানোর জন্য মানে শুধু ওটাতে আমাদের থেমে যাবে না, আমরা গাছ লাগাতে হবে, গাছগুলোকে বাঁচাতে হবে, বড় করার পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে। আর বড় হওয়ার পরেও ওই গাছগুলো রক্ষা করার আমাদের দায়িত্ব। এইটা একটু বাচ্চাদেরকেও জানানোর জন্য আজকে বন দপ্তর থেকে ওরা স্কুল থেকে নিয়ে এসছে, এটা আমি আজকে এসেছি ওই প্রোগ্রামে।
আজকে 14ই জুলাই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা চাঁদুর ফরেস্টে বৃক্ষরোপণে এসেছি। এখানে কচি কাঁচাদের সঙ্গে মিলে আমরা গাছ লাগালাম, প্রায় ৫,০০০ গাছ লাগানো হচ্ছে।
তো প্রত্যেক বছরের মতো এবছরও পশ্চিমবঙ্গ বন বিভাগ তার সমস্ত বিভাগীয় বন বিভাগ দ্বারা এই উৎসবটা পালন করে চলেছে এবং এই উৎসবের মূল লক্ষ্যই হচ্ছে কিছুমাত্র গাছের সংখ্যা বৃদ্ধি করা এবং একটা মানুষের মধ্যে একটা সচেতনতা নিয়ে আসা গাছপালা রোপণ এবং তার পালন সম্পর্কে। তো এখানে উপস্থিত যারা যারা আছে তারাও যদি নিশ্চয়ই কিছুটা মাত্র গাছপালার পরিচর্যা এবং রোপণ সম্বন্ধে সচেতন হয়ে যায়, তাহলেই এটা একটা ছোটোখাটো সাকসেসফুল বলে মনে করা হবে।
এদিন সকলে মিলে স্কুলের কচি কাচাদের সাথে নিয়ে গাছ লাগান। পরে নাচের তালে কচি কাচাদের সাথে পা মেলালেন আরামবাগের মহকুমা শাসক।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।